মদন বাবা বিয়ে করবে, কিন্তু তার মা তাকে বিয়ে দিচ্ছে না, কারণ মদন বাবা একেবারে বেকার, কি করে খাওয়াবে তার বউকে? তাই বিয়ে করার জন্য মদন বাবা সংসারে পুরো দায়িত্ব ঘাড়ে তুলে নিয়েছে। তারপরও তার মা বিয়ে দিচ্ছে না। এই জন্য মদন বাবা চুপ করে বিয়ে করে নিয়ে চলে এসেছে। বউকে দেখে মা তো একেবারে হতভম্ব। পাশের রুমে তার ছেলে মদনকে ডেকে বলতেছে, এ কি কাজ করলি বাবা? বউ তো দুটি চোখই টেরা, দাঁতগুলো কেমন হেলা হেলা, গায়ের রং তো পাতিলে কালিকেও হার মানাইছে, তোর কি একেবারে পছন্দ নাই? এই কথাগুলো খুব আস্তে আস্তে বলতেছে, কারণ পাশের রুমে তার বৌমা শুনলে মন খারাপ করবে। তখন তার ছেলে মদন বলতেছে, মা তোমাকে এত আস্তে বলতে হবে না, তোমার বৌমা কানেও কম শোনে। তার মা শুনে মনে হয় আকাশ থেকে পড়ার মতো। গল্পটা কেমন লাগলো? আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আবার নতুন গল্প নিয়ে আসবো। সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।